সিংহ রাশিতে এসেছে মঙ্গল, দেখুন কি প্রভাব পড়ছে সব রাশির জাতকদের জীবনে। দিন দুয়েক আগে সিংহ রাশিতে প্রবেশ করেছে মঙ্গল। গত সাত জুন শনিবার রাত দুইটো দশ মিনিটে লাল গ্রহ মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করেছে। আগামী আঠাশ জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত অগ্নিচিহ্ন সিংহতে বিরাজ করবে মঙ্গল। মঙ্গল হল অগ্নিচিহ্নের প্রতীক। সাহস, এনার্জি ও উগ্রতার প্রতীক মঙ্গল সিংহ রাশিতে এসে নিজের ক্ষমতা কয়েক গুণ বাড়িয়ে নিয়েছে। এর ফলে মঙ্গলের প্রভাব পড়তে চলেছে বিভিন্ন রাশির জাতকদের জীবনে। জেনে নিন সিংহ রাশিতে মঙ্গলের গোচরের প্রভাবে কি পরিবর্তন আসতে চলেছে সব রাশির জাতকদের জীবনে। মেষ রাশি। মেষ রাশির পঞ্চম ঘরে গোচর করবে মঙ্গল। এই সময় সন্তানের দিক থেকে কোনো সুখবর পেতে পারেন। সৃজনশীলতা বাড়বে। দাম্পত্য সম্পর্কে মাধুর্য থাকবে। রাতে শোয়ার সময় এক গ্লাস জল মাথার কাছে রাখুন। ছোট বাচ্চাদের রাতে দুধ খাওয়ান। বৃষ রাশি। বৃষ রাশির চতুর্থ ঘরে গোচর করবে মঙ্গল। এই সময় সম্পত্তি লাভ হতে পারে। নতুন গাড়ি কিনতে পারেন, তবে মাঙ্গলিক দোষে জড়িয়ে পড়তে পারেন। রোজ সকালে ঠান্ডা জলে মুখ ধুয়ে নিন। মিথুন রাশি। মিথুন রাশির তৃতীয় ঘরে গোচর করছে মঙ্গল। এর ফলে আরও বেশি সাহস ও এনার্জিতে ফুটবেন এই রাশির জাতকরা। পার্টনারের সঙ্গে সম্পর্কের উন্নত হবে। শ্বশুরবাড়ির সঙ্গেও সম্পর্ক ভালো হবে। রোস্ট করা ছোলা ও গুড় দিয়ে প্রতি মঙ্গলবার বজরংবলীর পুজো করুন। কর্কট রাশি। কর্কট রাশির দ্বিতীয় ঘরে গোচর করবে মঙ্গল। এর ফলে আর্থিকভাবে লাভবান হবেন এই রাশির জাতকরা। ভাই বোনের সঙ্গে সম্পর্ক আরও ভালো হবে। রোজ সকালে কোনো প্রবীণ মহিলাকে প্রণাম করে আশীর্বাদ নিন। সিংহ রাশি। সিংহ রাশির প্রথম ঘরে গোচর করছে মঙ্গল। কেরিয়ারে উন্নতি করতে পারবেন এবং আত্মবিশ্বাস বাড়বে। তবে সাময়িকভাবে মাঙ্গলিক দোষের কবলে পড়তে পারেন। মন্দিরে গিয়ে কর্পূর বা দই দান করুন। কন্যা রাশি। কন্যা রাশির দ্বাদশ ঘরে মঙ্গলের গোচরের প্রভাবে খরচ বাড়বে। শারীরিক আরামবিলাস কাটবে, তবে ব্যক্তিগত সম্পর্কে চ্যালেঞ্জ দেখা দিতে পারে। খাকি রঙের টুপি বা রুমাল দিয়ে মাথা ঢেকে রাখা ভালো। তুলা রাশি। তুলা রাশির একাদশ ঘরে গোচর করবে মঙ্গল। এই সময় আপনার মনের ইচ্ছে পূরণ হবে।
আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। কোনো দরিদ্র ব্যক্তিকে বস্ত্র দান করুন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির দশম ঘরে গোচর করবে মঙ্গল। এর ফলে আপনি পেশাগত জীবনে উন্নতি করতে পারবেন। বাবার শারীরিক অবস্থার উন্নতি হবে। সরকারি চাকরিতে উন্নতি করতে পারবেন। খেয়াল রাখুন, দুধ জাল দেওয়ার সময় যেন একটুও পড়ে না যায়। ধনু রাশি। ধনু রাশির নবম ঘরে গোচর করবে মঙ্গল। এই সময় ভাই বোনের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। সমাজে উচ্চপদ পেতে পারেন। সব কাজে ভাইয়ে সাহায্য করলে মঙ্গলের কৃপা পাবেন। মকর রাশি। মকর রাশির অষ্টম ঘরে গোচর করবে মঙ্গল। কাজের পথে বাধা দূর করতে পারবেন। এই সময় সাবধানে গাড়ি চালান। ঝুঁকি আছে এমন কোথাও বিনিয়োগ করবেন না। রুটি তৈরির আগে তাওয়ায় জল ছিটিয়ে নিন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির সপ্তম ঘরে গোচর করবে মঙ্গল। দাম্পত্য জীবনে অশান্তি দেখা দিতে পারে। সাময়িক মাঙ্গলিক দোষ দেখা দিতে পারে। বাবা মা বা কাকু কাকিমাকে লাল রঙের পোশাক উপহার দিন। মীন রাশি। মীন রাশির ষষ্ঠ ঘরে গোচর করবে মঙ্গল। এর ফলে শত্রুদের ষড়যন্ত্র ফাঁস করে দিতে পাবেন। স্বাস্থ্য আগের চেয়ে ভালো হবে। প্রতি মঙ্গলবার ভাইকে কিছু উপহার দিন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।